আলাইকুম বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি বরিশাল শহরের চৌমাথা এলাকায়, যেখানে চমৎকার একটি মাছের বাজার রয়েছে। এখানে কিন্তু বেশ বড় বড় মাছ পাওয়া যায়। তো আসুন আমরা দেখি ভেতরে কীরকম মাছ পাওয়া যাচ্ছে। আমরা দেখি একটা মাছ কাটার ভিডিও এখান থেকে আপনাদের দেখাতে পারি কিনা, মাছ কাটার ভিডিও করে আপনাদের দেখাতে পারি কিনা। আপনি যদি বরিশালের চৌমাথা বাজারে আসেন তাহলে এখানে শুরুতে ঢুকতেই ডান সাইডে এই বিশাল এই বড় বড় মাছ যে বিক্রি করেন এই দোকানটা কিন্তু আপনারা দেখতে পাবেন। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বেশ বড় বড় চিংড়ি মাছ আমরা দেখতে পাচ্ছি, অনেক বড় রুই মাছ দেখতে পাচ্ছি। পাশাপাশি এখানে কিন্তু মিঠা মাছ আমরা দেখতে পাচ্ছি। দেখুন রামসোস মাছ, এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি কোরাল মাছ, পাশাপাশি বেশ বড় বড় সবচেয়ে বড় বড় মাছগুলো কিন্তু এই দোকানে ম্যাক্সিমাম বড় মাছগুলো এই দোকানে সাজানো থাকে। দেখুন এখানে একটি কাতলা মাছ, পাশে ছোট একটি কোরাল মাছ আমরা দেখতে পাচ্ছি, পাশে আয়ের মাছ দেখতে পাচ্ছি এবং বিশাল বড় একটি রুই মাছ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। পাশাপাশি এখানে কেটে রাখা বেশ কিছু মাছ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এই দোকানটিতে যে সকল মাছ রয়েছে এক পলকে আমরা যদি আপনাদের দেখাই তাহলে এই যে আমরা আরো একটি দোকানের ডিসপ্লে করা মাছের সামনে চলে আসলাম। দেখুন এখানে কিন্তু বেশ কিছু প্রজাতির মাছ রয়েছে। এখানে আয়ের মাছ আপনারা দেখতে পাচ্ছেন, কোরাল মাছ এবং এখানে বেশ বড় রুই মাছ দেখা যাচ্ছে। ভাইয়া এটা কি মাছ? এটা এই যে আপনি সাজিয়ে রাখছেন বোয়াল মাছ। দেখুন বেশ বড় বোয়াল মাছ রাখা হচ্ছে এখানে, কেটে এগুলো আলাদাভাবে বিক্রি হবে। পাশাপাশি কিন্তু বন্ধুরা এখানে আরো একটি মাছ পাশাপাশি এখানে সাজিয়ে রাখা আছে। দেখুন, বলতে পারেন বন্ধুরা এটা কি মাছ? এটা কিন্তু চিতল মাছ। দেখুন খুব দেখতে মনোহর, অসাধারণ আমার কাছে এই মাছটি লাগে। দেখুন কত চমৎকার এই মাছটি। তো আপনারা রয়েছেন কিন্তু আপনারা যারা দেখছেন, আমি রয়েছি, এটা হচ্ছে অর্থাৎ বরিশাল শহর, বরিশাল শহরের একেবারে প্রাণকেন্দ্র চৌমাথা বলা হয়, চৌমাথা বাজার। সেই বাজারের আমি মাছের বাজারটি পাশাপাশি দেখুন দূরে কিন্তু সবজি বাজার রয়েছে, মাছের বাজারটি ভিজিট করছি এই মুহূর্তে। এখানে কি কি মাছ পাওয়া যাচ্ছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর যদি বাংলাদেশের বাইরে থেকে কেউ দেখেন তাহলে বলবো এইটা হলো সেই বরিশাল যেখানে জন্মেছিলেন মিঠুন চক্রবর্তী।
একজন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড একজন অভিনেতা, অ্যাক্টর, ফেমাস অ্যাক্টর, তিনি কিন্তু এই বরিশালে জন্মেছিলেন। তো যারা মোটামুটি বাংলাদেশের বাইরে থেকে যারা দেখবেন তারা আশা করি বুঝতে পারছেন এটা আমি কোন বরিশাল থেকে আপনাদের এই ভিডিওটি কালেক্ট করছি বা আপনাদের সাথে শেয়ার করছি, দেখাচ্ছি। বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে চলে আসলাম আরও একটি বেশ বড় ফিশ শপে, যেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু কিন্তু তেলাপিয়া মাছ সাজানো রয়েছে। এখানে কিছু ছোট মাছ আছে, তাও বেশ বড় এগুলো, এবং সামনে আরো কিছু তেলাপিয়া মাছ রয়েছে। এখানে রূপচাঁদা মাছ আমরা দেখতে পাচ্ছি, তার পাশাপাশি ইলিশ মাছ দেখুন আমরা দেখতে পাচ্ছি এখানে সাজানো রয়েছে। এখানে রুই মাছ, এখানে এইটা কি মাছ ভাই? এটা পাঙ্গাস মাছ। এটা খুব সুন্দর লাগতেছে দেখতে। দেখুন, পাঙ্গাস মাছ সাধারণত অনেক টাইপের হয়, একটা নদীর পাঙ্গাস হয় আর একটা হচ্ছে চাষের, কিন্তু এটা চাষের পাঙ্গাসের মতোই দেখতে, কিন্তু একটু এক্সেপশনাল কেন যেন আমার কাছে মনে হচ্ছে বন্ধুরা। দেখুন এখানেও একটা পাঙ্গাস রয়েছে, এখানে কিন্তু কোরাল মাছ আমরা দেখতে পাচ্ছি, আর এইখানে চিতল মাছের মতো দেখতে এটা কিন্তু এটা হলো বন্ধুরা ফলই মাছ। আর এখানে আমরা কিছু রামসোস মাছ এবং আমরা পাশাপাশি মিক্সিং কিছু মাছ দেখতে পাচ্ছি, বেলে মাছ সহ আরো অন্যান্য ধরনের মাছ রয়েছে এখানে। দেখুন, এ হলো বরিশালের এই বাজারের মাছের আপডেট। তো আমরা এখানে এক্সেপশনাল একটা মাছ আমরা দেখতে পাচ্ছি, এটা বেশ দামি মনে হবে। ভাইয়া, এটা কি মাছ? জাবা কোরাল। জাবা কোরাল, এটার ভিতরের বোধহয় যে বালিশটা থাকে এটা খুব দামি, রাইট? এটা কি অন্যান্য বালিশের চেয়ে বেশি দাম নাকি? এটা মুখ থেকে বের করে রেখে দেয়, তাই না? আচ্ছা, আপনি কি জানেন যে এটা কিভাবে এই যে মানে বালিশটা এটা কিরকম দাম? এটার 1,02,000 টাকা কি কেজি?
50 গ্রাম 100 গ্রাম সাইজের,
50 গ্রাম।
100 গ্রাম সাইজ যদি হয় 2 লাখ টাকার উপরে কেজি।
আমি সেদিন দেখতেছিলাম যে এটার মধ্যে নাই, কেউ কিনছে। তো এই জাবা কোরাল মাছ উনি বললেন যে 2 লাখ টাকা কেজি যদি 50 গ্রামের উপরে ওজন হয়।
আরেকটা আছে ভোল মাছ, ওটার কেজি প্রায় 14-15 লক্ষ টাকা
ভোল মাছ 14-15 লাখ টাকা কেজি। ওয়াও, আমার এটা জানা ছিল না। আমি সেদিন ওনারা মাছ কাটতেছিলেন ওই সময় এই মাছটার ভিতরে আসলে ওই ইয়াটা ছিল না, মানে এই ভিতর এটা নাকি মুখ থেকে কিভাবে বের করে রাখে, কাঁসা দিয়ে বের করে ফেলে। তো যাই হোক, আমরা সেদিন দেখেছিলাম আসলে এই যে মাছটা দেখুন, এটার বালিশের কেজি 2 লাখ টাকা, রাইট? 2 লাখ টাকা, 50 গ্রাম সাইজ হতে হবে।
50 গ্রাম সাইজ হইতে
বন্ধুরা, এই মাছটা আপনারা চিনে রাখুন যদি কখনো আপনারা এই মাছটা পান এবং তার ভেতরের বালিশটা যদি 50 গ্রামের উপরে সাইজ হয় তাহলে 2 লক্ষ টাকা কেজি পাবেন আপনি।
মহিলার আবার অর্ধেক দাম, পুরুষ হতে হবে। এই ভাইয়া কিন্তু এই মাছটি সম্পর্কে বেশ।
পুরুষের দাম 2 লাখ আর মহিলার দাম 1 লাখ।
আচ্ছা আচ্ছা, আর একটা মাছের কথা বললেন কি, কোনটা?
ভোল মাছ, ভোল মাছ, হ্যাঁ সোনা ভোল, 14-15 লাখ টাকা কেজি, 100 গ্রামের ওভার।
ভোল মাছ, সোনা ভোল। সোনা ভোলের 100 গ্রামের উপরে হলে 15 লাখ টাকা কেজি হয়। যাই হোক, যেহেতু আমি ফিশ নিয়ে কাজ করি, এইসব ইনফরমেশনগুলো আমার জানা দরকার। মানুষের সাথে তো সাংবাদিকরা কি করে, যখন একটা বিষয়ে রিপ্রেজেন্ট করতে যায়, কারোর সাথে বলতে যায়, তখন কিন্তু তাকে এই তথ্যগুলো বলতে হয়। তো আমি আপনার কাছ থেকে এই জিনিসটা জানলাম। তো বন্ধুরা, আজকে আমরা এখান থেকে কিন্তু নতুন কিছু বিষয়ে তথ্য পেলাম। সেটা হচ্ছে যে এই মাছের ভেতরের যে বালিশ, তা অত্যন্ত মূল্যবান এবং অনেক দামি। ভোল মাছের ভেতরে 100 গ্রাম যদি ওজন হয় এই বালিশ, সেটার কেজি কিন্তু 15 লক্ষ টাকা। চলুন আমরা আরও একটু সামনে গিয়ে বাজারের আপডেটটা আরও একটু জানার চেষ্টা করি। Thank you ভাইয়া।
মাছ, আইড় মাছ, শোল মাছ, পাঙ্গাস মাছ, নদীর রিঠা মাছ, শিলার মাছ, সব ধরনের মাছ আছে।
আচ্ছা আচ্ছা, শিরন মাছও আছে। কোনটা কত দাম যদি বলতে হয়?
আইড হলো 1200 টাকা, বোয়াল হলো 1100 টাকা।
আইডের কেজি কত, কত কয় কেজি হবে এটা সাইজ?
আইডটা হইবে 3 কেজির বেশি,
3 কেজির বেশি হবে, 1200 টাকা কেজি। আর বোয়াল?
আর বোয়াল হলো যে 1100 টাকা কেজি।
বোয়াল হচ্ছে 1100 টাকা কেজি, 5 কেজি হবে।
বোয়াল হবে 5 কেজি।
আর এটা কি নদীর?
কোরাল কোরাল 1000 টাকা কেজি।
এক হাত নদীর, এটা নদীর।
নদী
আচ্ছা, নদীর যে কোরাল, এটা বুঝবে কি করে?
বলতে হবে লেজ দেখে, লেজ হলুদ থাকবে।
লেজ হলুদ থাকবে।
হ্যাঁ
আচ্ছা, লেজ হলুদ থাকবে, এটাই হচ্ছে রিয়েল চেনার উপায়।
হ্যাঁ
ছোট হলেও কি হলুদ থাকে?
হ্যাঁ, লেজ হলুদ থাকবে
আচ্ছা, যাক বন্ধুরা, আপনারা একজন অভিজ্ঞ মাছ ব্যবসায়ী, উনি এক্সপেরিয়েন্স দীর্ঘদিনের, ওনার কাছ থেকে কিন্তু আপনারা এ তথ্য জানতে পারলেন যে আপনারা যখন কোরাল মাছ কিনতে যাবেন, কোনোটার দাম অনেক বেশি, কোনোটা আবার কম। এখন আপনি চিনবেন কিভাবে যে কোনটা অরিজিনাল আসলে নদীর মাছ আর কোনটা আপনার চাষের মাছ? সেক্ষেত্রে উনি বলে দিলেন কিন্তু যে যখন লেজের দিকে দেখেন হলুদ হবে, এটা দেখেই আপনি চিনতে পারবেন যে এটা আসলে নদীর কোরাল, আর চাষের কোরালটা হলুদ হয় না, রাইট?
না, সেটা কালো হয়।
ধন্যবাদ ভাইয়া আপনাকে। আমরা আপনার কাছ থেকে বেশ মূল্যবান একটা তথ্য পেলাম। আর এই যে শোল মাছগুলোও কিন্তু বর্তমানে চাষ হচ্ছে,
চাষ হচ্ছে এখন, চাষের মাছ নাই।
এটা কি চেনার উপায় আছে?
হ্যাঁ, এটা চেনার উপায় আছে।
এটা চেনার উপায় কি?
চাষের মাছটা হলো সাদা, হ্যাঁ, আর দেশি যে শোলটা সেইটা হলো কালো।
সাদা টাইপের হয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো বন্ধুরা, আমরা পুরো বাজারের আপডেট যদি আপনাদের সাথে শেয়ার করতে যাই দীর্ঘ সময় লাগবে, এবং আমি অবশ্যই আপনাদের সাথে অনেক অনেক বিষয়গুলো শেয়ার করব। তো সেক্ষেত্রে আজকে কিন্তু অনেক অনেক তথ্য আমরা পেলাম, এই পর্যন্তই আমরা রাখছি। পরবর্তীতে এই বাজারটা বেশ বড় এবং এখানে আসলে নদীর, অরিজিনাল নদীর কিন্তু বেশ খুবই সুন্দর কিছু মাছ এখানে আসে। বিশেষ করে পৃথিবীর 85% ইলিশ মাছ, বাংলাদেশের অনেকে জানে না, 85% ইলিশ মাছ বাংলাদেশে পাওয়া যায়। সারা পৃথিবীতে যত ইলিশ মাছ পাওয়া যায় তার 85% ইলিশ মাছ কিন্তু বাংলাদেশে পাওয়া যায়। আর এর মধ্যে সারা পৃথিবীর সবচেয়ে স্বাদের ইলিশ মাছ পাওয়া যায় কিন্তু বরিশালে, রাইট? এবং এই জায়গায় যদি আপনি আসেন, অনেকে ভিজিট করতে এসে এখান থেকে ইলিশ মাছ নিয়ে যায়। দেখেন এখানে কিন্তু মাছগুলো একেবারেই তাজা এবং চোখটা দেখা যাচ্ছে একেবারে কালো, ব্ল্যাক। দেখলে আপনি বুঝবেন যে এটা আসলে রিয়েলি এটা খুব তাজা মাছ, ঠিক আছে? আপনারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যারা রয়েছেন, আপনাদের কাছে আসলে ফ্রিজার করা মাছগুলো, বরফ দেওয়া মাছগুলো কিন্তু যায়। দেখুন এটা বিশাল বড় একটা বাজার। আমি যদি সমস্ত বাজারের একই দিনে আপনাদের আপডেট শেয়ার করার চেষ্টা করি তাহলে কিন্তু এটা অনেক বড় লং ভিডিও হয়ে যাবে বন্ধু। তাই পরবর্তী আপডেট জানার জন্য আমাদের সাথে থাকবেন আশা করছি। এবং অবশ্যই ইনশাআল্লাহ আমি যদি হায়াতে বেঁচে থাকি আপনাদের আরও এই বরিশাল অঞ্চলে আসলে কি কি মাছ পাওয়া যায় আমি আপনাকে বলেছি। যারা বিশেষ করে বাংলাদেশের বাইরে থেকে যারা দেখবেন তারা এটা কোন বরিশাল, এটা হচ্ছে সেই মিঠুন চক্রবর্তী, অর্থাৎ ইন্টারন্যাশনাল একজন অ্যাক্টর, ভারতীয়। আপনারা তাকে ওয়ার্ল্ড ওয়াইড সবাই চিনবেন। তার জন্মস্থান কিন্তু এই বরিশালে। এটা হচ্ছে সেই বরিশাল এবং সেই বরিশাল থেকে এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি। বন্ধু, যদি ভিডিওটি ভালো লাগে এবং আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে যে আমরা এটা দেখতে চাই, আমি কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে, আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের সরাসরি মাছ ধরা, নদীতে ইলিশ মাছ ধরা থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাছ সম্পর্কিত যত ধরনের আপডেট রয়েছে, যত প্রকার ভিডিও রয়েছে, তা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই রাখছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।